আসসালামু আলাইকুম, welcome to CVC Sahabuddin for easy math. আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী ৯.১-এর ৫ নং অঙ্কটা সমাধান করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ৫ নং অঙ্কের মধ্যে বলা হয়েছে ABC সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ tan A equal √3 হলে √3 sin A into cos C equal 4 divided by 3 এর সত্যতা যাচাই করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে প্রথমে। তাই আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকছি। দেখো এটা হচ্ছে বি কোণ বলছে যে 90 ডিগ্রি, আমরা বি কোণ লিখি, এটা হচ্ছে 90 ডিগ্রি। এবং বলছে যে tan A সমান √3। আমরা টেনের সূত্র জানি কি? টেনের সূত্র আমরা জানি যে লম্ব বাই ভূমি। তো লম্ব যদি আমরা এখানে মনে মনে এখানে √3-এর নিচে 1 ধরতে হবে, তার মানে √3-এর নিচে 1 আছে, এটা আমাদেরকে ধরতে হবে। কারণ হচ্ছে এখানে আমরা যদি tan A শুধু √3 মানটা নিই তাহলে ভূমির মানটা লিখতে হবে। তাহলে √3 আমরা এখানে লিখছি আর মনে মনে এখানে 1, তার মানে ভূমির মান হচ্ছে 1। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো বি কোণ 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে ABC সমকোণী বি কোণ সমান 90 ডিগ্রি এবং tan A equal √3। আমরা যেটা দেওয়া আছে ওইটাই লিখছি, আর মনে মনে এখানে 1 ধরছি এই কারণে আমরা জানি যে টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, এজন্য আমরা এখানে 1 ধরছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকে পিথাগোরাসের উপপাদ্য সূত্রটা জানি, কারণ হচ্ছে এর আগে যে তিনটা অঙ্ক আছে এই তিনটার মধ্যে পিথাগোরাসের উপপাদ্যের যে সূত্রটা আছে ওই সূত্রটা প্রয়োগ করা হয়েছে। এজন্য আমি টোটালি আর না লিখে, সূত্রটা না লিখে এভাবে লিখে দিচ্ছি যে এসির মান যেহেতু আমরা বাইর করবো, অর্থাৎ অতিভুজের মানটা বাইর করবো, তাহলে আমরা লিখি যে AC square equal AB square plus BC। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাইর করবো যে এসির মানটা, মানে অতিভুজের মানটা। অতিভুজের মান যেহেতু বাইর করবো, এখানে যে স্কোয়ারটা আছে এটা আমরা রোডে পরিণত করে দিই, তাহলে AB square, এবির মান কি? এবির মান হচ্ছে √3 এর উপরে স্কোয়ার প্লাস বিসির মান হচ্ছে 1, ওয়ানের উপরে স্কোয়ার থাকলে ওয়ানে হয়, আমরা টোটাল লিখে দিই 1। আর তোমরা যদি না বোঝো তাহলে আমরা লিখি, সমস্যা কি? দেখো বা এসি, আমরা এসির মানটা বাইর করবো, আর এসি বারবার না লিখলেও হবে। এখানে দেখো √3 এই রুট আর স্কোয়ারে কাটা, এখানে হচ্ছে 3 প্লাস এখানে ওয়ানের উপরে স্কোয়ার থাকলে ওয়ানে হয়। ঠিক আছে সেক্ষেত্রে বন্ধুরা, দেখো আমি আবার বলছি রুট আর স্কোয়ারে কাটা আর হচ্ছে 3 প্লাস প্লাস চিহ্ন 1, ওয়ানের উপরে কি আছে স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার থাকলে ওয়ানে হয়, আর √3 এই রুট ওভার রুট ওভার লিখে দিচ্ছি। এরপরে দেখো √3 এই 3 প্লাস 1, তাহলে যোগ করলে হয় 4।
এসি। সুতরাং এসি সমান অর্থাৎ অতিভুজ আমরা পাই 4 এর বর্গমূল হচ্ছে 2। তাহলে আমরা এখানে অতিভুজের মান পাইছি কত? 2। এখন আমাদেরকে বলছে যে এখানে দেখো root sine A into cos A, এই দুইটার মান আমরা যদি গুণ করি তাহলে 4 ডিভাইডেড বাই 3 পাবো। দেখি আমরা পাই কিনা, ঠিক আছে? দেখো শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং 3 sine A into cos A, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, বা সমান রুট থ্রি। সাইনের সূত্র আমরা জানি কি? সাইনের সূত্র হচ্ছে এই লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে রুট থ্রি, অতিভুজ হচ্ছে 2 ইন্টু কসের সূত্র কি? কসের সূত্র আমরা জানি যে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইখান থেকে আমরা লসাগু নেব, তাহলে 2 দুগুণে 4 আর রুট থ্রি, রুট থ্রি আমরা যদি গুণ করি এখানে তাহলে আসে রুট থ্রি স্কোয়ার। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 4 রুট আর স্কোয়ার কাটা আর হচ্ছে 3। তাহলে দেখো আমাদেরকে যে মানটা বাহির করার জন্য বলা হয়েছে আমরা সেই মানটাই বাহির করেছি। 4 ডিভাইডেড বাই 3 বাহির করার জন্য বলা হয়েছে, আমরা 4 ডিভাইডেড বাই 3 মান বাহির করছি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা যারা এতক্ষণ আমার ভিডিও দেখছো, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।